মানুষের জীবনে এমন এক সময় আসে যখন চারিদিক অন্ধকার মনে হয়, মন ভরে যায় বিভ্রান্তিতে, আর প্রশ্ন জাগে, আমি আসলে কি করব? এমনই এক সময়ে মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রের মাঝে দাঁড়িয়ে অর্জুনের মনে প্রশ্ন উঠেছিল, আমি যুদ্ধ করব কেন? ন্যায় কোথায়? অন্যায় কোথায়? আর তখনই তাঁর সারথি রূপে ঈশ্বর স্বয়ং শ্রীকৃষ্ণ দিয়েছিলেন সেই মহাজ্ঞান, শ্রীমদ্ভগবদ্গীতা। ভগবদ্গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক অনন্ত জীবন দর্শন। এখানে রয়েছে কর্ম, জ্ঞান, ভক্তি, শুদ্ধতা আর আত্মচেতনার পথ। গীতার প্রতিটি শ্লোক যেন জীবনের অন্ধকারে এক একটি প্রদীপ, যা শেখায় বাইরের যুদ্ধ নয়, আসল যুদ্ধ নিজের মনের ভিতর। আজও যখন মানুষ নিজের পরিচয় ভুলে যায়, যখন দুঃখ, ভয় আর বিভ্রান্তি মনকে গ্রাস করে, তখন গীতার সেই চিরন্তন বাণী আমাদের বলে, কর্ম করো, ফলের চিন্তা ত্যাগ করো, সত্য পথে থাকো, নিজের আত্মাকে চেনো, তবেই মুক্তি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, আমি সকল প্রাণীর হৃদয়ে অবস্থান করি। আমি সকল কিছুর সূচনা, মধ্য এবং শেষ। গ্রহদের মধ্যে আমি সূর্য, বেদের মধ্যে সামবেদ, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। জলাশয়ের মধ্যে আমি বিশাল সমুদ্র, আর পর্বতের মধ্যে আমি অদম্য হিমালয়। এই সংসারে যা কিছু তুমি দেখো সবই আমি। শ্রীকৃষ্ণ বলেন, এই সৃষ্টি জগৎ আমার মায়া, এই জগৎ আমার থেকেই উদ্ভব হয়েছে। এই আমি জন্ম দিই, পালন করি, আবার আমি ধ্বংস করি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত প্রাণীকে জানি, কিন্তু আমাকে সত্যিকারের কেউ চেনে না। মৃত্যু অবশ্যম্ভাবী, যা চিরকাল ছিল, আছে এবং থাকবে। জন্ম মৃত্যুর এই চক্র অনন্তকাল ধরে চলে আসছে। একজন মানুষ হয়তো হাজারো জ্ঞান অর্জন করবে, সারা দুনিয়া জয় করবে, কিন্তু যদি সে নিজেকেই না চেনে, তবে সে প্রকৃত জ্ঞানী হতে পারবে কি? কেউ যদি তোমাকে অবজ্ঞা করে তাহলে কষ্ট পেও না, কারণ সে তোমার আসল মূল্য জানে না। যে সম্পর্ক তোমায় কাঁদায় তার চেয়ে গভীর সম্পর্ক আর কিছু হতে পারে না, আর যে সম্পর্ক কাঁদিয়ে রেখে দেয় তার চেয়ে দুর্বল সম্পর্ক আর কিচ্ছু নেই।
সবসময় শান্ত থেকো, কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন সে ঠান্ডা থাকে, আর গরম হলে যে কোনো আকৃতিতে গড়ে নেওয়া যায়। জীবনে বিপদের সময় এই সাতটি গুণ তোমাকে রক্ষা করবে। তোমার জ্ঞান, বিনয়, বুদ্ধি, সাহস, সৎকর্ম, সত্য বলার অভ্যাস এবং ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস। যে তোমাকে সম্মান করে তাকে সম্মান দাও, আর যে তোমাকে অপমান করে তার সামনে মাথা কখনো নোয়াবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে ব্যক্তি কখনো বেশি আনন্দিত হয় না, কাউকে ঘৃণা করে না, কোনো কিছুর আকাঙ্ক্ষা করে না, যে ভালো মন্দ দুই ত্যাগ করেছে, সেই ব্যক্তি আমার প্রিয়। আমায় লাভ করার তিনটি পথ আছে, ধ্যানযোগ, জ্ঞানযোগ এবং কর্মযোগ। তবে এদের মধ্যে কর্মযোগই সর্বশ্রেষ্ঠ। মানুষ যেমন পুরনো জামাকাপড় ছেড়ে নতুন পরে, তেমনই আত্মা একটি শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এই সত্যকে গ্রহণ করে ভয়হীনভাবে জীবনযাপন করা উচিত। ভগবান বলেন, যে আমায় জানে আর তার কিছু জানার থাকে না। জন্ম মৃত্যুর বন্ধন থেকে সে চিরতরে মুক্ত হয়ে যায়। যদি কেউ গীতা পড়ে এবং পালন করে, তার সমস্ত পাপ নাশ হয়। যা ভাগ্যে আছে তা তোমার কাছে আসবেই, আর যা নেই তা এলেও থাকবে না। যেমন বাতাসের ঝাপটা নৌকাকে দিগ্ভ্রান্ত করে, তেমনি মানুষের ইচ্ছেগুলো তার বুদ্ধিকে বিভ্রান্ত করে তোলে। জ্ঞানী ব্যক্তি হলেন যিনি অন্যের গুণ দেখে তা গ্রহণ করেন। ভগবান বলেন, যে তোমার পাশে থাকে তার পাশে থেকো, যে তোমার বিশ্বাস ভাঙে তাকে ছেড়ে দাও। যেখানে তোমার সম্মান নেই সেখানে যেও না, না হলে সবাই তোমাকে দুর্বল ভাববে। যেখানে বৃষ্টি হয় না সেখানকার ফসল শুকিয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে ভাগ্য শুকিয়ে যায়। যে বলে তার সময় নেই, আসলে তার কাছে সময় আছে, কিন্তু তোমার জন্য নয়, কারণ তুমি তার বিশেষ তালিকায় নেই। হে অর্জুন, যে আমার জন্ম ও কর্মকে বোঝে সে মৃত্যুর পর আর জন্ম নেয় না, সে আমার পরম ধামে পৌঁছে যায়। যে ব্যক্তি সব কামনা ত্যাগ করে আমি এবং আমার মুহূর্তকে মুক্ত করে, সে পায় অপার শান্তি। যে বিশ্বাস করে না আর যার জ্ঞানের অভাব রয়েছে, সে কখনো সুখ বা সফলতা পায় না। ঈশ্বর যা দিয়েছেন তাই যথেষ্ট, এটাই অপরিবর্তনীয় সত্য।
সংযম, সদাচার, স্নেহ এবং সেবা, এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না। প্রার্থনা হয়তো ভাগ্য বদলাবে, কিন্তু এগুলো চরিত্র বদলাবে। কথা এমনভাবে বলা উচিত যাতে একদিন সেটি ফিরিয়ে নিলেও তোমার মনে তেতো না লাগে। নিজের মধ্যে সম্মান বোধ রাখো, না হলে লোকজন তোমাকে সেখানেও চেপে দেবে যেখানে তোমার অধিকার আছে। দুর্লভ মানব জীবন পেয়েও যে মানুষ নাম সংকীর্তন করে না, সে দুর্বুদ্ধি সম্পন্ন মানুষ। আর যিনি মোক্ষের সিঁড়ি পেয়েও সেটা চলার চেষ্টা করে না, তিনি নির্বুদ্ধি সম্পন্ন মানুষ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি তুমি এই সংসারের সকল দুঃখ থেকে মুক্তি পেতে চাও তবে আমায় ভক্তি করো। যে আমায় ভক্তি করে না, সেই জীবনে তো নয়, মৃত্যুর পরেও শান্তি পায় না। যারা অসৎকর্মে লিপ্ত, অধম প্রকৃতির, যাদের বুদ্ধি মায়ায় আচ্ছন্ন, তারা কখনোই আমার পুজো করে না বা আমাকে পাওয়ার চেষ্টাও করে না। নিজেকে ভগবানের প্রতি সম্পূর্ণরূপে সমর্পণ করো, এটাই সবথেকে বড় আশ্রয়। যে আশ্রয়কে ছিনে নিতে পারে সে সব রকমের ভয়, চিন্তা এবং দুঃখ থেকে মুক্ত হয়। ভগবানের উপর বিশ্বাস রাখো, সেই শিশুর মতো যাকে যদি কেউ বাতাসে ছুঁড়েও দেয় তবুও সে হাসতে থাকে, ভয় পায় না, কারণ সে জানে কেউ তাকে পড়তে দেবে না। ভগবান আরও বলেন, মন ছোট করো না। যেখানে তোমার নিজের লোক তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি সেখানেই তোমার পাশে থাকব। জীবনে কখনো কারোর সঙ্গে নিজের তুলনা করো না, কারণ তুমি যেমনই হও সেটাই সর্বশ্রেষ্ঠ। প্রেরণার সবচেয়ে বড় উৎস হলো তোমার নিজের ভাবনা। তাই সবসময় ভালো ভাবো, বড় ভাবো, আর নিজেকে জয় করার জন্য নিজেকেই অনুপ্রাণিত করো। যে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখী হতে পারে, কিন্তু যে দুঃখ দেয় সে কখনোই সুখী হতে পারে না। তাই নিজের মধ্যে করুণা রাখো, ক্রোধ নয়, কারণ ফুল তো মেঘের বৃষ্টি নিয়ে খেলে, তার গর্জন নিয়ে নয়। মানুষ যতই মিষ্টি কথা বলুক না কেন, যদি সে মিথ্যা হয় তাহলে একদিন সে তোমার জন্য বিষ হয়ে উঠবে। আর একজন সত্যবাদী যতই তোমার কাছে কঠোর মনে হোক না কেন, সে একদিন তোমার জীবনের ওষুধ হয়ে উঠবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মন শান্ত রাখার থেকে বড় সম্পদ এ দুনিয়ায় আর কিছুই নেই। যে ব্যক্তি নিজের মন শান্ত রাখতে শিখে গেছে তার চেয়ে বড় ধনী কেউ হতে পারে না। সময় কখনো মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের দেখানো পথে অগ্রসর হতে হয়। জীবন তখনই কঠিন মনে হয় যখন আমরা নিজের পরিবর্তনের বদলে পরিস্থিতিকে বদলাতে চাই।
সত্য কখনো দাবি করে না যে সে সত্য, কিন্তু মিথ্যা সর্বদাই দাবি করে যে শুধুমাত্র সেই সত্য। ভগবান বলেন, যেমন অন্ধকারে আলো দীপ্তি দেয়, তেমনই সত্য নিজের আলোতে আলোকিত হয়। তাই মানুষের উচিত সর্বদাই সত্যের পথে চলা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তোমার কি কিছু হারিয়ে গেছে যে তুমি কাঁদছ? তুমি কি কিছু নিয়ে এসেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি কিছু সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে? তুমি যা পেয়েছ এখান থেকেই পেয়েছ, আর যা দিয়েছ তাই এখানেই দিয়েছ। আজ যা তোমার তা কাল অন্য কারোর হয়ে যাবে, কারণ পরিবর্তনই এই জগতের নিয়ম। সময়ের সাথে সাথে জগতের সবকিছু বদলে যায়। এ দেহ তোমার নয়, তুমিও এই দেহের নও। এই শরীর পাঁচটি মৌলিক উপাদান দিয়ে তৈরি: অগ্নি, জল, বায়ু, মাটি এবং আকাশ। একদিন এই শরীর সেই পঞ্চতত্ত্বেই বিলীন হয়ে যাবে। এই দুনিয়ায় ভাগ্যের থেকে বেশি কিছুই পাওয়া যায় না। জীবনে নিজে বাক্য সংযম রাখা অত্যন্ত জরুরি, কারণ কথার দ্বারা দেওয়া আঘাত কখনোই সহজে সারে না। ভগবান বলেন, ধর্মের জন্য যুদ্ধ করতে শেখো, অধর্মের কাল হয়ে উঠতে শেখো, আর আপনজনের জন্য ত্যাগ করতে শেখো। সজ্জন মানুষের উচিত সদা উত্তম আচরণ করা, কারণ সাধারণ মানুষ তাদের পথচিহ্ন অনুসরণ করেই নিজেদের পথ চলে। যদি কারোর ভালো করতে না পারো তাহলে খারাপ করো না। এই দুনিয়া দুর্বল হতে পারে, কিন্তু যিনি এই দুনিয়া তৈরি করেছেন তিনি দুর্বল নন। যে ব্যক্তি শ্রীমদ্ ভগবদ্গীতা পড়ে এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করে, তার সমস্ত পাপ মুছে যায়। জীবনে আমরা কতটা সঠিক আর কতটা ভুল এ কথা কেবল দুজনেই জানে, এক পরমাত্মা আর দুই আমাদের নিজেদের অন্তরাত্মা। মৃত্যু একটি অটল সত্য যা কখনোই পরিবর্তন করা যায় না। এই জগৎ সৃষ্টির আদিকাল থেকেই জন্ম মৃত্যুর চক্র চলে আসছে। যেমন একজন মানুষ পুরাতন পোশাক ছেড়ে নতুন পোশাক পরে, তেমনি আত্মাও পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যকে গ্রহণ করে ভয় মুক্ত হয়ে বর্তমানে পূর্ণভাবে বাঁচতে শেখা উচিত। জ্ঞানী মানুষ কখনোই মৃত্যুর জন্য শোক করে না, আবার জীবিতদের জন্য শোক করে না, কারণ তারা জানে যে চলে গেছে সে আবার ফিরে আসবে, আর যে আছে সেও একদিন চলে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যদি কখনো সুযোগ আসে তবে কাউকে সহায়তা করবে, সারথি হও, স্বার্থপর নয়। যেমন একটি প্রদীপ নিজের আলো কম না করেও হাজারো প্রদীপ জ্বালাতে পারে, তেমনি আনন্দ ভাগ করলে তা কখনোই কমে না।
শ্রীমদ্ভগবদ্গীতা কেবল অতীতের যুদ্ধক্ষেত্রের গল্প নয়, এটি আজকের প্রতিটি মানুষের অন্তরের যুদ্ধের সমাধান। এখানে ঈশ্বর আমাদের শেখান, সত্যিকারের বিজয় বাহ্যিক নয়, আভ্যন্তরীণ শান্তিতে। যে ব্যক্তি নিজের মনকে জয় করতে পারে সেই প্রকৃত যোদ্ধা। তাই আজকের পৃথিবীতে যেখানে চিন্তা, ভয় আর অস্থিরতা আমাদের ঘিরে রেখেছে, সেখানে গীতার প্রতিটি শ্লোক আমাদের আলো দেখায়, পথ দেখায়, শক্তি দেয়। চলুন আমরা সবাই মিলে গীতার সেই অমৃতবাণী হৃদয়ে ধারণ করি, যাতে জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তে আমরা শুনতে পাই কৃষ্ণের সেই মধুর আহ্বান, ওঠো অর্জুন, জাগো, তোমার কর্তব্য পালন করো।